বেশ।
ऐसे बदल जाओगे तू दिल को दे के धोखा। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ও খালি গুল বলছিল, খালি গুল, ইউ আর ফুল। দেখো যেভাবে ছিলাম ওইভাবেই ঢুকে গেছি। দেখো কালো কালো লাগছে একটু, থাক কি আর করা যাবে। Good evening, good evening, thank you লাইভটা করার জন্যে, বলার জন্যে, এনকারেজ করার জন্যে। তো একটু করে নিই আধ ঘন্টা, এক ঘন্টা। আজকে ফিফটি পার্সেন্ট যায়নি, দেখি কজন আসে। নো টাইপ কি? নো টাইপ ডিগ কী সব লিখে? নো টাইপ কি? আমি তোমার টাইপের না? কি যে বলে ফা। আয় রে, এই হয়ে গেল রিকানেক্টিং ওয়ার্ল্ড। তুমি গল্প করো, আমি আমি আছি। রুদ্র এই যে, ওকে দেখাচ্ছি না, কমেন্ট ব্লক হয়ে যায়, ওকে ওই জন্য দেখাচ্ছি না। কমেন্ট ব্লক করে দেয় বাচ্চাদের দেখলে, বুঝলা? কমেন্টটাকে দিয়ে ধরে ব্লক করে দেবে। বাচ্চাদের লাইভে আনাটা একটুখানি নিষেধ আছে। দিল কো দে কে ধোকা তু এসে বদল যাওগে, দিল কো দে কে ধোকা। Hello friends, good evening, good evening, good evening, good evening, good evening, good evening. সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা।
চলে এলাম লাইভে। নেই কাজ তো খই ভাজ। যারা যারা দেখছো তারা প্লিজ একটুখানি লাইক ডান করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা প্রেস করে নাও। এ হলো কি, হাতের যা আমার রাগ ধরে হাত ব্যথা হয়ে যায়।
না।
বন্ধুরা ঝটপট জয়েন করো, যারা অনলাইনে আছো তারা একটু হাই লেখো। আর বাবান ভিডিও করছে নাকি রে?
না।
আগের কোনো ভিডিও করে রেখেছিস সব ডিলিট কর।
না না। যখন
ऐसे बदल जाओगे दिल को देके धोखा। আচ্ছা সবাই লোকজন কোথায়? এক কি কেউ নেই, সব শীতে কোথায় গেল? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কি হলো?
এখন উঠলো।
तुम कितने बदल जाओगे वो दिल को देके धोखा। বাবা, কোথায় গেল সব লোকজন? যা।
মা,
হুম।
আমিও তো আঁকতে চাই, বললি না মা।
কি?
আমিও তো আঁকতে চাই, আমাকে বললি না কেন?
আঁকতে চাস?
আঁকতে যাই।
ও, বলেছি তো, আজকে বলিনি, কালকে তো বললাম তো তুই আঁকতে যাস।
বলেছ?
হুম, আন্টি জানে না। কেন এই কথা বলছিস কেন? হুম?
বললাম।
আজকে সব কোথায় গেল? হঠাৎ করে এলাম তো আর কোনো বন্ধুই নেই। সাড়ে এগারোটা বারোটারটাই ঠিক আছে, সকালেরটাই। বিকালে কোনো ফালতু।
মামা।
কি?
না, তোমাকে নয়।
কি বলছিস?
তোমাকে নয়।
তুই কি ভিডিও করছিস?
না।
টাটা, লাইভ কেটে দিলাম। বেকার, কেউ নেই। কখন কতক্ষণ ধরে মুখের কাছে দাঁড়িয়ে থাকতে আমার ভালো লাগে না।
কেটে দাও।
মা বন্ধুকে ফোন করি, দাঁড়া। লাইভ কাটলে আবার ঘ্যান ঘ্যান শুরু। কিসের ঝগড়া?
Yeah, lights Uh, lights Uh oh. <laughs>
রুদ্র, রুদ্র কি বলছে? বলছে এবার ঝগড়া শুরু।
Lights. Uh oh. <laughs>
বলছে এবার ঝগড়া শুরু।